আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সচেতন হন এবং শিশুদেরকে দেখান
একটু হলেও সচেতনমূলক পোস্ট করেছি, ভিডিওটা দেখুন এবং বাচ্চাদের দেখান, বাচ্চারা যেন এটা দেখে একটু হলেও ভয় অনুভব করে।
যেন তাদের মনে একটুও না হলে ভয় হয়। দৃশ্যটাই কত ভয়ানক মনে হচ্ছে। শিশুদের পেটে কেন ব্যথা করে এই ভিডিও দেখে বুঝতে পারছি।
না জানি কত দুর্ঘটনায় ঘটে, কিন্তু আমরা বুঝতে পারি না।
অনেক ভয় এবং সাবধান হন যেন কিছুটা।
বাজারে যত প্যাকেট জাতীয় খাবার ও খোলা খাবার খেয়ে কতই না ক্ষতি হয়, সেটাই বোঝার এখানে ভিডিওতে দেখার মাধ্যম দিয়ে বুঝতে পারা যায় যাচ্ছে। তাই বলি কি, একটু হলেও যদি মানুষ সচেতন হয় এবং বাচ্চাদের দেখে যেন একটু অনুভব হলেও এটা থেকে একটু বিরত থাকে। এই ভিডিওটা বিশেষ করে বাচ্চাদেরকে দেখানোই আছে। শিশুদের কেন পেটে ব্যথা করে এটাই তার উদাহরণ। এই ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা, সাবস্ক্রাইব।